শুরু হয়েছে। সার্চটা করুন, দেখি সার্চ চেঞ্জ করে দাও। কেউ আসবে? আসবে। আমরা
আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, ঠিক পরীক্ষার আগ মুহূর্তে তোমাদেরকে একটা সাজেশন ক্লাস নিয়ে আমি হাজির হয়েছি। আচ্ছা, সবাই একটু দ্রুত জয়েন হয়ে যাও এবং হচ্ছে তোমার যে বন্ধু বান্ধব আছে সবাইকে একটু মেনশন দাও। আজকের ক্লাসটা তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ দীর্ঘ দুই বছর তুমি পুরা বই পড়েছো, কিন্তু এই মুহূর্তে তোমার কতটুকু পড় কতটুকু পড়বে, আসলে পরীক্ষার শেষ মুহূর্তে কতটুকু পড়া প্রয়োজন, কত অল্প পড়ে কিভাবে ভালো করা যায়, আজকের ক্লাসে তুমি এটা এই সবটুকু তুমি জানতে পারবা। সো আজকের ক্লাসটা খুবই খুবই গুরুত্বপূর্ণ। তুমি তোমার বন্ধু বান্ধব যারা আছে সবাইকে দ্রুত মেনশন দিয়ে লাইভে যুক্ত হয়ে যাও এবং হচ্ছে সবকিছু ঠিকঠাক আছে কিনা, ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা, এ টু জেড ঠিকঠাক আছে কিনা একটু কমেন্ট করে জানাও। আমরা ঠিক দুই মিনিটের মধ্যে আমরা ক্লাসটা শুরু করব। হ্যাঁ, সবাই একটু দ্রুত জয়েন হয়ে যাও এবং হচ্ছে তুমি তোমার বন্ধু বান্ধবকে একটু মেনশন করো এবং সবকিছু ঠিকঠাক আছে কিনা একটু দ্রুত কমেন্ট করে জানাও, সবকিছু ঠিকঠাক আছে কিনা, এ টু জেড ক্লিয়ার কিনা। আজকে যে প্রতিটা অধ্যায়ের কোন কোন অংশগুলো পড়বা, কতটুকু পড়বা, কি কি পড়বে, আজকে সবকিছু তোমাকে দেখিয়ে দিব আর কি।
আচ্ছা হ্যাঁ, তোমরা একটু দ্রুত মেনশন করে দাও। আচ্ছা, আমরা এখন ক্লাসে চলে যাই আর কি। দেখো, প্রথম প্রথম অধ্যায়টা হচ্ছে ম্যাট্রিক্স এবং নির্ণায়ক। তুমি যদি একটা শিক্ষার্থী যদি পাশ করতে চায় তাহলে সে ম্যাট্রিক্স নির্ণায়কের উপর ভর করে সে পাশ করতে পারবে। তুমি তো পরীক্ষা পাশের জন্য নয়, তুমি পরীক্ষা দিবে এ প্লাস পাওয়ার জন্য। সেক্ষেত্রে ম্যাট্রিক্স নির্ণায়ক থেকে মাস্ট একটি প্রশ্ন আসবে। এমন এমনও হতে পারে ম্যাট্রিক্স নির্ণায়ক থেকে দুটি প্রশ্ন এসে যেতে পারে। যদি দুটি প্রশ্ন এসে যায় তাহলে তোমার জন্য তো খুবই খুবই ভালো। এবং আমি তোমাদেরকে তিনটা টপিক বলবো, এই তিনটা টপিক থেকে আরিফ আহমেদ ওয়ালাইকুম সালাম, তোমরা সবাই হচ্ছে তোমাদের বন্ধু বান্ধব যারা আছে তাদেরকে একটু মেনশন করে দাও। দেখো, আমি তোমাদেরকে তিনটা টপিকের নাম বলবো, এই তিনটি টপিকের মধ্য থেকে তোমার ম্যাট্রিক্স এবং নির্ণায়কের সৃজনশীল আসবে, এর বাইরে এর বাইরে সৃজনশীল আসবে না। আচ্ছা দেখো, তুমি এমসিকিউর জন্য দেখো, এমসিকিউর জন্য আমরা যে ক্লাসগুলো নিয়েছি তুমি সেই ক্লাসগুলো দেখো, এটাই এনাফ। এর বাইরে আশা করি তেমন প্রশ্ন আসার কোনো সুযোগ নাই। সিকিউর জন্য তুমি হচ্ছে যদি দুইটা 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 টপিকের ম্যাথটা তুমি একটু দেখতে পারো। একটা হচ্ছে ইনভার্স ম্যাট্রিক্স, আরেকটা হচ্ছে যে ক্রেমারের সাহায্যে, কি ক্রেমারের সূত্রের সাহায্যে, ক্রেমারের সূত্রের সাহায্যে মান বের করা, ক্রেমারের সূত্রের সাহায্যে তোমার মান বের করা। দেখো, তুমি যতবার তুমি যতগুলা বোর্ডের প্রশ্ন দেখবা এবং বিগত বছরে যতবার প্রশ্ন এসেছে সৃজনশীল সৃজনশীল আসছে, এই দুইটা টপিক থেকে তোমার প্রশ্ন থাকছেই এবং এই দুইটা টপিক থেকে থাকবেই। এই দুইটা টপিক তুমি পড়ে যাওয়া মানে তোমার চার মার্ক শিওর, শতভাগ নিশ্চিত চার মার্ক কমন, শতভাগ তুমি নিশ্চিত থাকো যে তুমি চার মার্ক তুমি কমন পাবা। আচ্ছা, এই এই চার মার্ক তুমি কমন পাইলে আরেকটা টপিক তোমাকে বলে দিব, এই জায়গা থেকে তুমি চার মার্ক হান্ড্রেড পার্সেন্ট চার মার্ক তুমি কমন পাবা। এই দুইটা ঘতে আসার সম্ভাবনা, ঘতে এই দুইটা ম্যাথ আসে। যদি খর জন্য একটা ম্যাথ, সেটা হচ্ছে তোমার ব্যতিক্রমী ম্যাট্রিক্স হলে এম এর মান কি ভাইয়া, ব্যতিক্রমী, তোমার যদি ব্যতিক্রমী ম্যাট্রিক্স হয় তাহলে এম এর মান, পি এর মান, আলফার মান বের করতে বলে, দেন হচ্ছে এগুলা তোমার আসবে। এটা হচ্ছে খ থেকে আসার সম্ভাবনা অনেক অনেক বেশি। এবং হচ্ছে এটার পাশাপাশি তোমার হচ্ছে বিস্তারের যে ম্যাথ গুলো আছে, যে বিস্তারের যে ম্যাথ, এর মধ্যে বিস্তারেরও কতগুলা ম্যাথ আছে, ওই ম্যাথ গুলা করলে হয় বিস্তারের সব ম্যাথ তোমার করতে হবে না, জাস্ট জাস্ট অল্প কিছু ম্যাথ যদি তুমি করো তাইলে তুমি মোটামুটি সবকিছু কমন পাবা। আর হচ্ছে কয়ের জন্য তুমি কি পড়বা ভাইয়া, কত দেখো ছোট দুই মার্ক দুই মার্ক আসবে, সেক্ষেত্রে হচ্ছে সেই ক্ষেত্রে তুমি অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্সটা পরে দিয়ে রাখতে পারো, যে অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্স থেকে তোমার আসতে পারে। এরপরে হচ্ছে তোমার বিভিন্ন প্রকারভেদ আছে, বিভিন্ন প্রকারভেদ, বিভিন্ন প্রকারের যে ম্যাট্রিক্স, বিভিন্ন প্রকারের যে ম্যাট্রিক্স, ওইগুলো তোমার পরীক্ষায় আসবে। সর্বোপরি সর্বোপরি তুমি হচ্ছে আহ তুমি যে মান নির্ণয় যে জায়গাটা আছে ওই জায়গাটা তুমি দেখে রাখলে তোমার আর কিচ্ছু লাগবে না। কি ভাইয়া মান নির্ণয়, মান নির্ণয় কি ভাইয়া মান নির্ণয়, এই যে বিগত বছরগুলোতে জাস্ট এই জায়গা থেকে কোশ্চেন গুলা আসছে। তাহলে তাহলে তুমি দেখো তোমার জন্য অনেকটাই সহজ হয়ে গেল। তুমি যদি জাস্ট একটু বুঝো তাহলে এটা তোমার জন্য কোনো প্রকার প্যারা হবে না। তুমি এটুকু দেখো অল্প পরেই তুমি পুরো দশে দশ পাওয়ার একটা সম্ভাবনা হয়ে গেল। কথা বুঝতে পারছো? আচ্ছা, তাহলে ম্যাট্রিক্স এবং নির্ণায়ক থেকে তুমি যদি এই চারটা টপিক পড়ো তুমি দশে দশ ইনশাল্লাহ পাবা। শুধু এই চারটা টপিক পড়লে তুমি দশে দশ পেয়ে যাবা। কথা বুঝতে পারছো? হান্ড্রেড পার্সেন্ট আমি তোমাদেরকে বলছি যে হান্ড্রেড পার্সেন্ট এই জায়গা থেকে প্রশ্ন আসবে, এর বাইরে থেকে একটা প্রশ্ন আসার সুযোগ নাই। তুমি জাস্ট এগুলা সুন্দরভাবে পড়ে যাবা। আচ্ছা, আমাদের ম্যাট্রিক্স এবং নির্ণায়ক হয়ে গেল। এখন আমরা দেখবো সরল রেখা থেকে কি কি প্রশ্নগুলো আসে। বিগত বছরে সরল রেখা থেকে কয়ের জন্য কি ভাইয়া, কয়ের জন্য দেখো আমরা কিন্তু ক খ গ আলাদা আলাদা করে তোমাদেরকে বলে দিচ্ছি। ক এর জন্য কোন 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 ম্যাথ গুলো আসতে পারে, খ এর জন্য কোন কোন ম্যাথ গুলো, সৃজনশীলের পার্ট বাই পার্ট তোমাদেরকে তোমাদেরকে বলে দিলাম। তাহলে ক এর জন্য তোমার কি কি আসতে পারে? হুম আচ্ছা দেখো ক এর জন্য স্থানাঙ্কের পরিবর্তন কিসের ভাইয়া? স্থানাঙ্কের পরিবর্তন কিসের পরিবর্তন? স্থানাঙ্কের পরিবর্তন থেকে তোমার কতে আসবে, স্থানাঙ্কের পরিবর্তন থেকে তোমার কতে একটা প্রশ্ন আসবে। এরপরে হচ্ছে তোমার বিভক্তি, যে এই দুইটা বিভক্তি, বিভক্তি প্লাস হচ্ছে বরকেন্দ্র, এই জায়গাগুলোতে অবশ্যই অবশ্যই কোথায় থেকে প্রশ্ন আসবে ভাইয়া? এই জায়গা থেকে কয়ের জন্য ম্যাথ আসবে। কথা বুঝতে পারছো? তুমি এই টপিক গুলো পরে দেখো যে তোমার এত, দেখো অনেকে বলবে যে এত পড়তে হবে এত পড়তে হবে, আসলে কমন পেতে হলে এত পড়া লাগে না, তুমি অল্প পরে কমন পাও, বাট তোমার জানতে হবে যে কোন কোন জায়গা থেকে তোমার পড়তে হবে। অগুছালো ভাবে তুমি বিশাল পড়াশোনা করলে কোনো লাভ হবে না, বাট গুছানো অল্প পড়াই তোমার জন্য যথেষ্ট এ প্লাস পাওয়ার জন্য। আচ্ছা, তাহলে আমরা কয়ের জন্য এই দুইটা টপিক দেখলাম। এখন দেখো ক্ষয়ের জন্য তোমার কি আসতে পারে, এর সাথে মনে করো তুমি যোগ দিলে যে ঢালের ছোট ছোট ম্যাথ গুলা তোমার কত তুমি অ্যাড করতে পারো। আচ্ছা, ক্ষয়ের জন্য তোমার হচ্ছে ক্ষেত্রফল, ক্ষেত্রফল থেকে একটা প্রশ্ন আসবে মাস্ট হান্ড্রেড পার্সেন্ট দিয়ে রাখো। ক্ষেত্রফল বা সমরেখ কথাটা উল্লেখ রেখে ক্ষেত্রফলের মান হচ্ছে শূন্য বা একই সরলরেখায় অবস্থিত, তার মানে কি ক্ষেত্রফলের মান শূন্য, যে এই জায়গাটা থেকে একই সরলরেখায়, একই সরলরেখায় একই সরলরেখায় অবস্থিত। দেখো একই সরলরেখায় অবস্থিত। তাহলে এই যে অংশটা আছে, এই অংশটা থেকে একটা ম্যাথ প্রতিবার ক্ষেত্রফল রিলেটেড প্রতিবার একটা প্রশ্ন এসে থাকে যে ক্ষেত্রফল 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 থেকে আসে। যদি ক্ষেত্র দেখো তোমার মনে করো গতবার আসছে ক্ষেত্রফল, এবার তোমার আসতে পারে সমরেখা যদি হয় তাহলে ক্ষেত্রফল বা একই সরলরেখা অবস্থিত, মানে এই জিনিসগুলা তোমার আসার খুবই খুবই সম্ভাবনা অনেক বেশি। কথা বুঝতে পারছো? আচ্ছা, এরপরে যদি তুমি একটু চিন্তা করো, এরপরে যদি তুমি একটু চিন্তা করো, হ্যাঁ এরপরে তোমার আরেকটু তোমার পড়তে হবে, কারণ তোমার খ থেকে একটু কেন বিশাল পড়তে হবে, কারণ হচ্ছে সরলরেখা থেকে দুইটা প্রশ্ন সৃজনশীল ম্যাক্সিমাম টাইম দুটি সৃজনশীল এসে থাকে। কয়টি সৃজনশীল এসে থাকে? দুটি সৃজনশীল এসে থাকে। আচ্ছা, তোমাকে যদি বলে যে তোমার এটা তো আমরা কোন টপিকটা পড়ছি, এটা হচ্ছে আমাদের স্থানাঙ্ক ব্যবস্থা। তাহলে আমাদের স্থানাঙ্ক ব্যবস্থা থেকে যদি একটা প্রশ্ন হয়, আরেকটি হচ্ছে সরলরেখার অংশ থেকে যদি তোমার লম্ব ও সমান্তরাল, কি ভাইয়া লম্ব ও সমান্তরাল রেখার সমীকরণ, কি ভাইয়া লম্ব ও সমান্তরাল রেখার সমীকরণ আসতে পারে, অথবা আসতে পারে যদি লম্ব হয় অথবা যদি সমান্তরাল হয়, লম্ব অথবা সমান্তরাল হলে, লম্ব অথবা সমান্তরাল হলে পি কিউ এম এগুলার মান কত, এগুলার মান কত, জাস্ট এই জায়গা থেকে তোমার প্রশ্নটা আসতে পারে। কথা বুঝাইতে পারছি? তাহলে তোমার কোন কোন জায়গা থেকে প্রশ্নটা আসতে পারে, এই জায়গা থেকে তোমার প্রশ্নটা আসতে পারে। তাহলে এটা কোন অংশে আসবে? এটাও খতেই আসবে। এই অংশগুলো কোথা থেকে আসবে? খতেই আসবে। আচ্ছা, এরপরে তুমি গয়ের জন্য তুমি কোন কোন ম্যাথ গুলা পড়বা, তোমার আমি তোমাকে একটা ম্যাথ এই জায়গায় বলে দিব, যে ম্যাথটা তোমার শতভাগ নিশ্চিত থাকো যে গ থেকে এই ম্যাথটা আসবে আসবে মানে আসবে। এক হচ্ছে এক হচ্ছে কোণ নির্ণয়, যে টেন থিটা থেকে যে টেন থিটা থেকে থিটার মানটা থিটার মান যে আমরা বের করি, এই যে থিটার মান যে আমরা বের করি, এই থিটার মানটা শতভাগ নিশ্চিত থাকো এই থিটার মানটা আসবে আসবে। আর দুই হচ্ছে, দুই নাম্বার হচ্ছে, হ্যাঁ দুই নাম্বার হচ্ছে তোমার হচ্ছে যদি সূক্ষ্মকোণ স্থূলকোণ হয় তাহলে পরস্পর ডাল দুই কি, ডাল দুই লম্ব নাকি সমান লম্ব নাকি সমান্তরাল, এই ম্যাথ গুলো আসবে। এই যে কথাগুলো আমি বোর্ডে লিখে দিছি, দেখবা এর বাইরে বোর্ডে তোমার কোনো কিছু কোনো কিছু আসবে না। কথা বুঝতে পারছো? এর বাইরে কোনো কিছু আসার সম্ভাবনা সম্ভাবনাও নাই। কথা বুঝতে পারছো? সম্ভাবনাও নাই। আমার একটা ফ্রেন্ড আইতাছে, ওর একটু এনে নিয়ে আসো। ওইটা গেছে মনে হয় চারতলায়, ফোনটা ধরো, আমার ফ্রেন্ড আসতেছে আসতেছে।
ভাই জীবন ভাই আসছে। আচ্ছা আচ্ছা, তাহলে আচ্ছা তাহলে এক মিনিট আমি আসতেছি।
আচ্ছা, তাহলে তুমি এই জিনিসগুলো আশা করছি তুমি বুঝতে পারছো। আচ্ছা, এরপরে যদি দেখো তোমার বৃত্ত, বৃত্ত থেকে কতে কি আসবে, বৃত্তর বেসিক অংশগুলো আসবে। কোন অংশগুলো আসবে? বৃত্তের বেসিক যে অংশগুলো আছে, কোন অংশগুলো ভাইয়া? বৃত্তের যে বেসিক অংশ, বেসিক অংশ কোনগুলা ভাইয়া? বৃত্তে, বৃত্তের ব্যাসার্ধ কি বের করা ভাইয়া, বৃত্তের ব্যাসার্ধ কিভাবে বের করবা। এরপর হচ্ছে বৃত্তের কেন্দ্র, কত বৃত্তের কেন্দ্র আসতে পারে। এরপর হচ্ছে যদি এক্স অক্ষকে স্পর্শ করে, কোন অক্ষকে? যদি এক্স অক্ষকে স্পর্শ করে এবং ওয়াই অক্ষকে স্পর্শ করে, স্পর্শ করলে সি এর মান কত? আর যদি এক্স অক্ষকে স্পর্শ করে সি সমান সমান কি জি স্কয়ার, যদি ওয়াই অক্ষকে স্পর্শ করে সি সমান সমান কি এফ স্কয়ার, যদি উভয় অক্ষকে স্পর্শ করে তাহলে সি সমান সমান কি। এই জিনিসগুলো তোমার পরীক্ষায় আসবে, এই জিনিসগুলো তোমার পরীক্ষায় আসবে। এটি কোথায় আসবে? একবারে ফুল বেসিক। এবং হচ্ছে যে এক্স অক্ষকে স্পর্শ করে কি ভাইয়া, যদি এক্স অক্ষকে স্পর্শ করে সেক্ষেত্রে ব্যাসার্ধ কি ভাইয়া, সেক্ষেত্রে ব্যাসার্ধ, ব্যাসার্ধ হচ্ছে কিসের মান? কুটির মান। ব্যাসার্ধ কিসের মান? কুটির মান। যদি ওয়াই অক্ষকে স্পর্শ করে ব্যাসার্ধ কিসের মান? ব্যাসার্ধ ভুজের মান। তাহলে এক্স অক্ষকে স্পর্শ করলে ব্যাসার্ধ কুটির মান, ওয়াই অক্ষকে স্পর্শ করলে ব্যাসার্ধ ভুজের মান। এরকম আমাদের যদি এইচ কমা কে কেন্দ্র বিশিষ্ট, এইচ কমা কে কেন্দ্র বিশিষ্ট বৃত্তের সমীকরণ এক্স মাইনাস এইচ তার উপর whole square plus Y minus K তার উপর হোল স্কয়ার সমান সমান কি ভাই? আর স্কয়ার। আচ্ছা, এই যে আর এর মানটা তোমাকে যদি তারা বলে দেয়, আর এর মান তারা টু থ্রি ফোর ফাইভ এরকম তারা বলে দিলে, আচ্ছা এরকম যদি তারা বলে দেয় সেক্ষেত্রে তুমি আর এর মান পাইলা। এখন তোমাকে প্রশ্নে তারা বলে দেয় নাই, তারা বলে দিছে যদি এক্স অক্ষকে স্পর্শ করে, যদি এক্স অক্ষকে স্পর্শ করে সেই ক্ষেত্রে কেন্দ্রের কোটি হচ্ছে ব্যাসার্ধের মান, ওয়াই অক্ষকে স্পর্শ করলে কেন্দ্রের ভুজ হচ্ছে কি ভাইয়া? ব্যাসার্ধের মান। আচ্ছা, সব থেকে বেশি যে জিনিসটা তোমার আসবে সমীকরণ, কি আসবে ভাইয়া? তোমার আসবে সমীকরণ, কি আসবে ভাইয়া? তোমার আসবে সমীকরণ। এখন তোমার এই সমীকরণ কিভাবে হবে? তোমার সমীকরণ তিনটা বিন্দু, ওয়ান কমা টু বিন্দু, টু কমা থ্রি বিন্দু, ফোর কমা ফাইভ বিন্দু। এই যে বিন্দুগুলা দিয়ে তোমার বলবে সমীকরণ নির্ণয় করো। এই সমীকরণটা তুমি কোন সূত্র দিয়ে, তুমি জাস্ট এই সূত্রে মান বসিয়ে বসিয়ে তুমি সমীকরণটা বের করে ফেলবা, ইকুয়াল জিরো। তুমি মান বসিয়ে বসিয়ে সমীকরণটা বের করে ফেলবো, কথা বুঝাইতে পারছি? আচ্ছা, এরপর তোমার ছেদবিন্দুগামী বৃত্তের সমীকরণ, এক বিন্দু এক কেন্দ্রিক বৃত্তের সমীকরণ, জাস্ট এগুলাই তোমার পরীক্ষায় আসবে, কথা বুঝতে পারছি? এরপরে পাদবিন্দু বের করা, এই জিনিসগুলো যদি তুমি জানো তাহলে এর বাইরে তোমার আর কিচ্ছু লাগবে না, কিচ্ছু লাগবে না মানে কিচ্ছু লাগবে না। আশা করছি বৃত্ত সম্পর্কে তোমরা বুঝতে পারছো।
সংযুক্ত কোণের ত্রিকোণমিতিক অনুপাত, এর দুইটা অংশ তুমি যদি এর যদি স্থানান্তরটা তুমি ভালোভাবে পড়ো, কি পড়ো ভাইয়া? স্থানান্তর। এখন স্থানান্তরটা কি ভাইয়া? স্থানান্তরটা হচ্ছে মনে করো tan এ সমান সমান থ্রি বাই ফোর, তাহলে সাইনের মান কত, অথবা sine A plus cos A plus sec A, এই মানগুলা কত? এই যে মানগুলা বের করা, এই যে মানগুলা বের করা থেকে তোমার একটা প্রশ্ন শিওর আসবে, একটা প্রশ্ন তুমি শিওর আসবে, হান্ড্রেড পার্সেন্ট একটা প্রশ্ন আসবে, কথা বুঝতে পারছো? এরপরে ভাইয়া, এরপরে এরপরে তুমি হচ্ছে আহ যে যে ধারাগুলো আছে, দেখো ধারাগুলো দুই ভাবে আসে, একটা রেডিয়ান ভাবে আসে, একটা ডিগ্রিতে আসে। Sine square pi by seven plus sine square five pi three pi by seven, কত? Three pi by seven sine square five pi by seven plus sine square nine pi by seven. এই যে এই এই ম্যাথটা, এই ম্যাথটা আসার সম্ভাবনা বেশি। যদি এটা এমসিকিউ তে আসে পদ সংখ্যা ভাগ টু, আর যদি সিকিউ তে আসে তুমি বড়ভাবে ফুল নিয়মে করবা, কথা বুঝতে পারছি? এমসিকিউ তে আসলে কি, এমসিকিউ তে আসলে পদ সংখ্যা ভাগ দুই, এবং সিকিউ তে আসলে এটা ফুল ফুল নিয়মে তুমি পুরাটা করবা, কথা বুঝাইতে পারছি? আচ্ছা, এরপরে তোমার যে ম্যাথ গুলো তোমার পরীক্ষায় আসবে, যে ম্যাথ গুলো তোমার পরীক্ষায় আসবে, তোমার A plus B plus C সমান সমান কত পাই, এটা আমরা জানি। তাইলে cos square A plus হচ্ছে cos square B plus cos square C, এরপরে হচ্ছে two cos A cos B cos C, এই জিনিসগুলো আসতে পারে। অথবা তোমার sin A sin B সমান সমান কে। এখন আমরা বিয়োজন যোজন করে এই ক্যালকুলেশন গুলো আমরা বের করি, কিভাবে বিয়োজন যোজন করে এই ক্যালকুলেশন গুলো আমরা বের করে থাকি। আশা করছি তোমার কাছে একদম ক্লিয়ার যে কি কি পড়বো। আচ্ছা, এখন আসলে আমরা অন্তরীকরণ, অন্তরীকরণে অন্তরীকরণে আমরা কি পড়বো? এক নম্বরে লিমিট, লিমিট তো একটা আসবেই, লিমিট থেকে একটা প্রশ্ন আসবে। দুই নাম্বার হচ্ছে এনতম অন্তরজ, কি তম? এনতম অন্তরজ থেকে একটা প্রশ্ন শিওর আসবে, এনতম অন্তরজ, এটা শতভাগ গ্যারান্টি। এটা কি ভাইয়া? হান্ড্রেড পার্সেন্ট, শত হান্ড্রেড পার্সেন্ট যে এই জায়গা থেকে একটা প্রশ্ন তোমার আসবে, এই জায়গা থেকে কি ভাইয়া একটা প্রশ্ন আসবে। আচ্ছা, তিন নাম্বারে হচ্ছে যে অন্তরীকরণের বেসিক ফর্মুলা দিয়ে তোমার ম্যাথ গুলো একটা প্রশ্ন আসবে। কি ভাইয়া? অন্তরীকরণের অন্তরীকরণের বেসিক ফর্মুলা। চার নাম্বারে হচ্ছে অব্যক্ত ফাংশন, কি ফাংশন ভাইয়া? অব্যক্ত ফাংশন থেকে তোমার একটা ম্যাথ আসতে পারে। কোন ব্যক্ত ফাংশন? অব্যক্ত ফাংশন থেকে একটা ম্যাথ আসতে পারে। আচ্ছা, পাঁচ নাম্বারে হচ্ছে ক্রমবর্ধমান, কি মান? ক্রমবর্ধমান।
মান আর হচ্ছে অথবা ক্রমহ্রাসমান। ছয় নাম্বার হচ্ছে স্পর্শক। কি ভাই? স্পর্শক, এই জিনিস স্পর্শক। আচ্ছা, এখন এই জায়গা থেকে তো মোটামুটি ভাই সবই তো পড়তে বলছেন। দেখো লিমিট থেকে একটা সব আসবে, এটা তো হান্ড্রেড পার্সেন্ট সব জানা লাগবে। অন্তর্কোণ অব্যক্ত ফাংশন থেকে ম্যাথ আসতে পারে এবং হচ্ছে স্পর্শক থেকে শতভাগ গ্যারান্টি আসবে, এটা থেকে আসতে পারে আবার নাও পারে। এই জায়গা থেকে, এই জায়গা থেকে কথাটা বুঝতে পারছে, আসতে পারে আবার নাও পারে, কথা বুঝতে পারছে, আসতে পারে আবার নাও পারে, কথা বুঝাইতে পারছে, আসতে পারে আবার নাও পারে। আচ্ছা, এই যে এই জায়গাগুলো থেকে তুমি যদি পড়ো তোমার আর কোনো কিছু লাগবে না। যোগজীকরণ তোমাকে এক নাম্বারে বলবো, শুধু বেসিক ফর্মুলাটা তুমি জানবা, শুধু বেসিক ফর্মুলা থাকলে একটা ম্যাথ। যারা যোগজীকরণ একদম পড়ো নাই, তারা অতীতে যোগজীকরণ কখনোই পড়ো নাই বা যোগজি যোগজীকরণ সম্পর্কে তোমার ধারণা নাই, তোমাদেরকে একটা কথা বলবো যে যোগজীকরণের শুধু বেসিক ফর্মুলা গুলা জানবা। কি জানবা? শুধু বেসিক ফর্মুলা গুলা জানবা, বেসিক ফর্মুলার ম্যাথ গুলা জানবা। এইগুলা এই বেসিক ফর্মুলার ম্যাথ গুলা দিয়ে তুমি হচ্ছে আহ নির্দিষ্ট যে নির্দিষ্ট যোগজ, যে নির্দিষ্ট যোগজ বেসিক ফর্মুলার ম্যাথ গুলা অনির্দিষ্ট যোগজের জন্য করবা, এগুলো আবার নির্দিষ্ট যোগজের জন্য করে ফেলবা। শেষ। জাস্ট তিন নাম্বার হচ্ছে শুধু ক্ষেত্রফল। তুমি দুইটা সৃজনশীল না পারলেও একটা সৃজনশীল তুমি মাস্ট পারবা, মাস্ট একটা সৃজনশীল পারবা। মাস্ট কি, তুমি একটা সৃজনশীল অবশ্যই অবশ্যই উত্তর করতে পারবা। আচ্ছা, এরপরে হচ্ছে ভাইয়া, এরপরে হচ্ছে কি, এরপর হচ্ছে জটিল সংখ্যা। তুমি জটিল সংখ্যা থেকে কি পড়বা? দেখো জটিল সংখ্যা সংখ্যা থেকে তোমার মডুলাস, মডুলাস আর আর্গুমেন্ট। কি ভাই? মডুলাস ও মডুলাস ও আর্গুমেন্ট, এই জায়গা থেকে একটা প্রশ্ন আসবে। কোথা থেকে? মডুলাস ও আর্গুমেন্ট। তিন না দুই নাম্বার হচ্ছে তুমি বর্গমূল মাস্ট, বর্গমূল ছাড়াই যাবে না, বর্গমূল ছাড়াই যাবে না। তিন নাম্বার হচ্ছে ওমেগা রিলেটেড, ওমেগা রিলেটেড। এই তিনটা জিনিস পড়লে তোমার এর বাইরে কোনো প্রশ্ন হবে না। এই তিনটা থেকেই ম্যাথ আসবে, এই তিনটা থেকেই তোমার ম্যাথ গুলা ইনশাল্লাহ এসে যাবে। কথা বুঝতে পারছো? এই তিনটা থেকেই কি তোমার ম্যাথ গুলা ইনশাল্লাহ আসবে। আচ্ছা, এরপরে হচ্ছে তোমার বহুপদী। বহুপদী থেকে এক নাম্বার, এক নাম্বার নিশ্চয়ক। বহুপদী থেকে তুমি নিশ্চয়ক থেকে তোমার ম্যাথ একটা আসবে হান্ড্রেড পার্সেন্ট। দুই নাম্বারে দুই নাম্বারে আলফা বিটা, আলফা বিটা তাদের মান গুণ হলে এত গুণ কত গুণ হবে, কত গুণ বৃদ্ধি পাবে, এই কত গুণ বৃদ্ধি পাবে, কত গুণ কমবে, এই গুণগুলা হলে যে বৃদ্ধি হ্রাস এগুলা তোমরা পাওয়া, বা হচ্ছে one by alpha one by beta এই মানগুলা তুমি অবশ্যই পাওয়া। কথাটা বুঝতে পারছো? মানে আলফা বিটা রিলেটেড, মানে মূলদ্বয় রিলেটেড সবকিছু তোমার পড়তে হবে, পড়লেই তুমি পাবা। এরপরে হচ্ছে তুমি সর্বনিম্ন মান, কি মান ভাইয়া? সর্বনিম্ন ও হচ্ছে সর্বোচ্চ, ও কি ভাইয়া? ও সর্বনিম্ন ও সর্বোচ্চ মান, কি মান? সর্বনিম্ন ও সর্বোচ্চ মান। তুমি যদি এগুলা পড়ো তাইলে হচ্ছে তোমার আশা করি তোমার মোটামুটি ক্লিয়ার হয়ে যাবে। আশা করি কি ভাইয়া ক্লিয়ার হয়ে যাবে। এর বাইরে আর কিচ্ছু পড়া লাগবে না, জাস্ট এই তিনটা টপিক পড়লে তুমি একটা সৃজনশীল হান্ড্রেড পার্সেন্ট তুমি কমন পাবা। জাস্ট এই তিনটা জিনিস পড়লে একটা সৃজনশীল ফুল তুমি কমন পাবা। আচ্ছা, আচ্ছা, এরপরে কনিক্স থেকে দুইটি প্রশ্ন আসবে। কয়টি প্রশ্ন আসবে ভাইয়া? দুটি প্রশ্ন আসবে। যাহা বলে দিব তাই পরীক্ষায় আসবে। তোমরা যদি এতটুকুই পড়ে যাও তোমরা ভালো করবা, এটা আমার শতভাগ বিশ্বাস। আচ্ছা, এর মধ্যে একটা আসবে পরাবৃত্ত থেকে। কি বৃত্ত থেকে? একটা আসবে পরাবৃত্ত থেকে। কোন বৃত্ত থেকে ভাইয়া? পরাবৃত্ত থেকে ফুল একটা সৃজনশীল আসবে পরাবৃত্ত থেকে। আর হচ্ছে দুই নম্বরে উপবৃত্ত। কি ভাইয়া? উপ বৃত্ত উ অধিবৃত্ত থেকে। কোন বৃত্ত থেকে? অধিবৃত্ত থেকে। উপবৃত্ত ও অধিবৃত্ত থেকে তোমার হচ্ছে কি আসবে? উপবৃত্ত অধিবৃত্ত থেকে আরেকটা সৃজনশীল আসবে। তাহলে পরাবৃত্তটা এ টু জেড তুমি ফুল পড়বা, তুমি পরাবৃত্ত কোনো কিছু গ্যাপ দিবা না। উপবৃত্ত এবং অধিবৃত্ত থেকে তুমি উৎকেন্দ্রিকতা, কি ভাইয়া? উৎকেন্দ্রিকতা, কি কথা ভাইয়া? উৎকেন্দ্রি উৎকেন্দ্রিকতা, দিকাক্ষ, দিকাক্ষ, ফোকাস, বৃহৎ ও ক্ষুদ্র অক্ষ, এই যে জিনিসগুলা পড়বা এইগুলা থেকে তুমি নিশ্চিত কমন পাবা। এই যে জিনিসগুলা পড়বা এগুলা থেকে তুমি নিশ্চিত কমন পাবা, হান্ড্রেড পার্সেন্ট থাকবা যে এর বাইরে কোনোদিন কোনো প্রশ্ন হবে না। এরপরে শীর্ষবিন্দু, তো এই জিনিসগুলো শীর্ষবিন্দু এবং শীর্ষবিন্দু ও হচ্ছে উপকেন্দ্র, এগুলা হচ্ছে মনে করো আহ আমরা কি বলি যে তুমি যেমন ভাত খাও না, যে ভাত খাওয়াটা যতটা জরুরি তোমার এগুলা পড়া ততটা তোমার জন্য জরুরি। কথা বুঝাইতে পারলাম? আচ্ছা, এবং পরাবৃত্ত কেউ মিস দিবা না। পরাবৃত্ত কি করবা না, কেউ পরাবৃত্তের কোনো জায়গা ফাঁকা রাখবা না, পরাবৃত্তটা ফুল শেষ করবা। পরাবৃত্ত ফুল শেষ করা মানে তুমি ভালো করা। আচ্ছা, এরপরে দেখো বিপরীত ত্রিকোণমিতিক ফাংশন। বিপরীত ত্রিকোণমিতিক থেকে ফাংশন থেকে প্রথমে ওই স্থানান্তর যেটা আছে তোমাকে প্রথম বলছিলাম, এই স্থানান্তর এই জায়গায় আছে যে স্থানান্তর এখন এটা ইনভার্স আকারে আসবে, এই স্থানান্তরটা পড়বা। দুই হচ্ছে ত্রিকোণমিতিক যে মানগুলা বের করা, শুধু মান, এই দুইটা জিনিস, এই দুইটা জিনিস শুধু মান, এই দুইটা জিনিস পড়ো তুমি ফুল কমন পাবা। শুধু মান আর হচ্ছে আহ স্থানান্তর, এই দুইটা জিনিস পড়ো তুমি শতভাগ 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 তুমি কমন পাওয়া। এর বাইরে কিচ্ছু পড়া লাগবে না, কিচ্ছু পড়া লাগবে না। আচ্ছা, এখন দেখো স্থিতিবিদ্যা, কি বিদ্যা ভাই? স্থিতিবিদ্যা। স্থিতিবিদ্যা থেকে কি আসবে ভাইয়া? স্থিতিবিদ্যা থেকে তোমার হচ্ছে লব্ধি, লব্ধি, দুই নাম্বার হচ্ছে কোণ, দুই নাম্বারে কোণ। তুমি লামির উপপাদ্যটা একটু ভালোভাবে পড়ে নিবা, লামির উপপাদ্য, এই জিনিসগুলা তুমি এই জিনিসগুলা পড়লে তোমার আর কিছু লাগবে না। আচ্ছা, এরপরে দেখো সমতলীয় বস্তুকণার গতি। সমতলীয় বস্তুকণা এটা হচ্ছে তোমরা যারা বাচ্চা বাচ্চারা তোমরা যারা গতি পড়ে আসছো বা গতিবিদ্যা ওদের পড়া আছে তাদের আসলে আর কোনো কিছু লাগবে না। কি ভাই, যারা গতি বা গতিবিদ্যা এর রিলেটেড পড়ে আসছো তোমাদের আর কিচ্ছু কিচ্ছু মানে আর কিছু লাগবে না। এটা হচ্ছে তুমি প্রাস থেকে ম্যাথটা আসার সম্ভাবনা খুব বেশি, যে প্রাস, এরপরে ব্যাগ, এরপরে হচ্ছে উচ্চ, যে উচ্চতার উচ্চতা, এরপরে হচ্ছে আচ্ছা উচ্চতার ক্ষেত্রে একটা কথা বলবো যে উচ্চতার ক্ষেত্রে তোমার যদি সর্বোচ্চ উচ্চতা বলে, এই জায়গায় একটা এটা হচ্ছে উত্থানকাল, এটা হচ্ছে পতন পতনকাল, এই পুরোটা হচ্ছে মিলে হচ্ছে তোমার প্রাস। তাহলে উত্থান উত্থানকালটা কি টি বাই টু, পতনকালটা কি টি বাই টু, এটা এটা বুঝে তারপর আমাদের ক্যালকুলেশনটা করতে হবে। এই জিনিসটা অনেকেই ভুল করে, তাই এই জিনিসটা আমি বলে দিলাম। তাহলে এই জিনিসগুলাই হচ্ছে তোমাদের এই সূত্র রিলেটেড বা এই পড়াশোনাটা তোমাদের পড়তে হবে। আর এমসিকিউর জন্য তোমাদের সর্বোপরি এমসিকিউর জন্য তোমাদেরকে আমি একটা শর্ট একটা ট্রিক্স দিয়ে দিতে পারি বা শর্ট একটা কথা বলতে পারি যে এমসিকিউর জন্য কি করবো শর্ট ভাবে। এমসিকিউর জন্য এমসিকিউর জন্য এতটুকু তুমি বিশ্বাস রেখো, বোর্ডের যে এমসিকিউ গুলো আছে, কি এমসিকিউ ভাই, যে বোর্ডের যে এমসিকিউ গুলো আছে, বোর্ড এমসিকিউ, এইগুলা পড়লে তোমার নাইনটি পার্সেন্ট কমন পাওয়ার অনেক বেশি, কারণ এই রিলেটেড আসবে, এই রিলেটেড আসবে, এই রিলেটেড। এখন তোমাকে আমি সাধারণ জাস্ট একটা এক্সাম্পল দিই, তোমাকে জাস্ট হচ্ছে এক্সাম্পলটা দেই, তুমি যারা লাইভে দেখছো দেখছো এক্সাম্পলটা দেই। সাপোজ একটা বৃত্তের একটা ম্যাথ দিয়ে এক্সাম্পল দেই, x square plus y square plus eight x plus sixteen y plus c equal zero. যদি এক্স অক্ষকে স্পর্শ করে সি সমান সমান কত, ফোর, মানে ষোলো হয়ে গেছে, কত হয়ে গেছে, ষোলো হয়ে গেছে। তাহলে এক্স মানে জি স্কোয়ার আর কি, জি স্কোয়ার মানে মাইনাস ফোর, তার উপরে হোল স্কোয়ার। আচ্ছা, যদি ওয়াই অক্ষকে স্পর্শ করে, যদি ওয়াই অক্ষকে স্পর্শ করে, ওয়াই অক্ষকে স্পর্শ করে সি সমান সমান কত হবে, চৌষট্টি, সিক্সটি ফোর। কারণ কেন, ওটা হচ্ছে এফ স্কোয়ার, তার মানে ওটা কি square, eight square, eight square, কি স্কোয়ার, ওটা হচ্ছে এইট স্কোয়ার। তাহলে এই জিনিসটা তোমার বুঝতে হবে। তোমার মনে করো এই দুইটা কেন লিখলাম, তোমার একবার একবার পরীক্ষা আসছে এইটা, তোমার গতবার পরীক্ষা আসছে এটা, এবার তোমার এটা আসবে নিয়ম, কারণ মান চেঞ্জ করবে, টেকনিক চেঞ্জ করবে, বিভিন্ন ফর্মুলা চেঞ্জ করবে, আরো অনেক কিছু চেঞ্জ করবে, আরো অনেক কিছু চেঞ্জ করবে। তাহলে এই জিনিসগুলো চেঞ্জ করবে, এই জিনিসগুলো চেঞ্জ করে দিয়ে তারপর তোমাকে এই যে ম্যাথগুলো করতে হবে। তাহলে আমি তোমাদেরকে কথা বুঝাইতে পারছি, তোমার হচ্ছে এই জিনিসগুলো তোমার বুঝতে হবে যে তোমার কি কি চেঞ্জ করবে, কতটুকু চেঞ্জ করবে বা কতটুকু চেঞ্জ করার দরকার। এই জিনিসগুলো চেঞ্জ করে তোমার পরীক্ষায় এমসিকিউ প্রশ্নগুলো হবে। যদি এই জিনিসগুলো পরীক্ষা হয় প্রশ্নগুলো, তাইলেই তোমার জন্য তুমি সবকিছু বুঝতে পারবা। কথা বুঝাইতে পারছি? তাহলে তুমি আশা করছি যে তোমরা যারা পরীক্ষা দিবা তোমরা মোটামুটি সবকিছু সবাই বুঝছো, এবং হচ্ছে এবং তুমি যদি বুঝে থাকো, তুমি বাসায় বসে সময় নষ্ট না করে তুমি ম্যাথ এগুলাই পড়ো, এগুলা পড়লেই তুমি ম্যাথ ভালো করবা। আশা করছি তোমরা সবাই বুঝতে পারছো। এতটুকু আজকে পর্যন্তই। সবাই সময় নষ্ট না করে, অযথা টাইম নষ্ট না করে সবাই পড়ার টেবিলে মনোনিবেশ করো, সবাই পড়াশোনায় মনোনিবেশ করো। ইনশাল্লাহ ইনশাল্লাহ এই আসপেক্টটি তোমাদেরকে তোমার এডমিশন জার্নিটাকে জাকানাকা করে দিবে। একটা তুমি ক্লান্ত মন, একটা যে দুঃখ বিরহ থাকা, তুমি চূর্ণ বিচূর্ণ হওয়া তুমি কে গড়ে তুলে এই অ্যাসপেক্ট আমাদের এই ফ্রি ক্লাস আছে বা আমাদের বিভিন্ন প্রোগ্রামের মাধ্যমে আমরা তোমাদেরকে গড়ে তুলি। ইনশাল্লাহ তোমাদের সফলতায় আমাদের সফলতা, তোমাদের সার্থকতায় আমাদের সার্থকতা। সবার জন্য অনেক অনেক বেশি শুভকামনা। কারণ এই হ্যাঁ সিকিউ আজকে তো সিকিউ সাজেশন গুলাই বলে দিছি পাপড়ি খাতুন, যে যেগুলা বলে দিছি এই জিনিসগুলা, হ্যাঁ এই জিনিসগুলা সিকিউর জন্য পড়বা, এই জিনিসগুলা সিকিউর জন্যই পড়বা। কথা বুঝতে পারছো? কোন কোন ম্যাথ গুলা কতটুকু পড়বা, কি পড়বা, এগুলো সবকিছু আমি বলে দিছি। তা আজকে এইচএসসির আগে তোমাদের কাছে শেষ ক্লাস, এইচএসসির পরে তোমাদের সাথে দেখা হবে চূড়ান্ত জার্নি, জীবনের মূল্যবান জার্নিতে, যে এডমিশন যে জার্নিটা, ওই জার্নিটাতে। এ পর্যন্ত সবাই ভালো থাকো, সবাই ভালো করে এইচএসসি এক্সাম দাও। সবার জন্য আবারও অনেক অনেক শুভকামনা। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।